রহস্যময় সেই komlaranidighiতে আপনাকে আবারও স্বাগতম। এটাই হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর খবর। এটা হচ্ছে হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর তলোয়ার। এই সেই রহস্যময় জায়গা, যে জায়গা দিয়ে komlarani এখান থেকে বের হয়ে তারপর সোজা কাউয়াদিঘির হাওরের দিকে চলে গিয়েছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকা ইয়া আশরাফুল মাখলুকাত। আমি এর আগেও komlaranidighi নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, ওই ভিডিওটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ মানুষ ওই ভিডিওটা দেখে ফেলছে। তাই ভাবলাম কেননা রহস্যময় komlaranidighi নিয়ে পার্ট 2 বানানো যাক। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো komlarani কোন জায়গা দিয়ে দিঘি থেকে বের হয়ে গিয়েছিলেন আর ওনার স্বামী রাজা সুবিদ নারায়ণের কিছু ইতিহাস এবং হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর জীবনের কিছু কাহিনী আপনাদের সামনে ধরে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমানে আমি আছি হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর মাজারে। তো প্রথমে আমি আপনাদেরকে শোনাবো রহস্যময় কমলা রানীর স্বামী রাজা সুবিদ নারায়ণ ও হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর জীবনের কিছু ইতিহাস, কিছু কাহিনী।
হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি ছিলেন হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এর অন্যতম সাথী। কুতুব শাহ এর বাড়ি কমলা রানীর দিঘির পাশের গ্রামেই। গ্রামের নাম হচ্ছে রাজকোলা। আর এখানকার মানুষ উনাকে ভালোবেসে কুতুব শাহ নামে ডাকে। এই নামে একটি মসজিদও রয়েছে, কুতুব শাহ জামে মসজিদ।
এই মসজিদটা হচ্ছে হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর মসজিদ এবং তিনি এই গ্রামেই বসবাস করতেন।
রহস্যময় কমলা রানীর স্বামী রাজা সুবিদ নারায়ণ একজন অহংকারী রাজা ছিলেন। উনার রাজপ্রাসাদের আশেপাশে কেউই জুতা পরিধান করে যেতে পারত না। এটা নিষেধ ছিল, কোনোভাবেই জুতা পরিধান করে রাজার এরিয়ার আশেপাশে কেউই হাঁটতে পারবে না। তখনকার সময়ের মানুষ ভয়ে জুতা পরিধান করে যেতেন না রাস্তা দিয়ে। কুতুব শাহ এটা লক্ষ্য করলেন আর এইটার একটা সমাধানের জন্য উনার পালকি দিয়ে রওনা দিয়েছিলেন রাজার কাছে। তখন ভয়ে কেউই পালকি দিয়ে রাজার কাছে নিয়ে যেতে রাজি হয়নি। যেহেতু জুতা পরিধান করে যাওয়া নিষেধ, আর পালকিতে যাওয়া তো অনেক বড় কথা। কুতুব শাহ এর যারা পালকি বহন করেন তাদেরকে বললেন, তোমরা আমাকে নিয়ে যাও, তোমাদের কিছু হবে না। তোমরা রাজার রাজপ্রাসাদের সামনে আমাকে নিয়ে যাবা, কাউকে দেখলে পালকি রেখে তোমরা চলে যেও। তারপর তাদেরকে রাজি করিয়ে রওনা দিলেন রাজার বাড়ির উদ্দেশ্যে। রাজার কাছে যখন খবর গেল কেউ একজন পালকি নিয়ে আসছে, তখন রাজা রেগে সিপাহীদের বললেন, ওদেরকে বন্দি করে নিয়ে আসো। তারপর সিপাহীরা যখন পালকির সামনে আসে, যারা পালকি বহন করছিল তারা পালকি শূন্যের উপর রেখে পালিয়ে গিয়েছিল। কিন্তু অবাক করা বিষয় হলো যে পালকিটা শূন্যের উপরই চলছিল।
এর কিছুক্ষণ পর রাজা আসলেন, এসে এই দৃশ্যটি দেখে ভয় পেয়ে গেলেন। ভাবলেন কোনো অলৌকিক শক্তি হচ্ছে কুতুব শাহ। এরপর তিনি হযরত কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর কাছে মাফ চাইলেন। এরপর থেকে ধীরে ধীরে উনি উনার ভুলগুলা বুঝতে পারলেন আর সবাই জুতা পরিধান করে উনার এরিয়ার সামনে দিয়ে যাতায়াত করতে পারবেন বলে দিলেন উনি। পরবর্তীতে তিনি হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর হাত ধরে ইসলাম গ্রহণ করলেন। এই জন্য কুতুব শাহের মৃত্যুর পর কমলা রানীর দিঘির পারে কবর দেওয়া হয়েছিল। তাই অনেকেই এটার নাম বলে সাহেবপুর, আর যেখানে কুতুব শাহের বাড়ি ওইটাকে বলা হয় সাহেবের গাঁও বা রাজকলা গাঁও।
আমরা এখন হাঁটাহুটি করছি হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এর গ্রাম। আমার পিছনে যে কবরটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এর কবর। আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এটাই হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর কবর। এখন আমি আপনাদেরকে দেখাবো হযরত শাহ কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি কিছু জিনিস। তো প্রথমে আপনি দেখাচ্ছি, এই যে দেখেন তরোয়াল, বিশাল বড় একটা তরোয়াল। এই যে দেখুন, আরো আছে এখানে, আরো আছে উনার এই যে মানে পানি খাওয়ার পাত্র আর কি, এটা পানি পান করতেন যেটা দিয়ে উনি, এটা হচ্ছে সেই পাত্র। আর আরেকটা হচ্ছে উনার জুতা, এই যে দেখেন জুতা, এই জুতাটা আমার কাছে মনে হচ্ছে কাঠের জুতা আর কি। তো এগুলা দেখার সৌভাগ্য হচ্ছে আমার এই ভাইয়ের মাধ্যমে, ইমন ভাইয়ের মাধ্যমে। উনি আসলে এই এলাকারই কৃতি সন্তান। এখন আমরা যাচ্ছি রহস্যময় কমলা রানী যে জায়গা দিয়ে, মানে এই দিঘি থেকে যে জায়গা দিয়ে ভেঙে গেছিলেন ওই জায়গাটাতে, এবং ওই জায়গাটা হচ্ছে আমার সামনে। এই যে দেখুন গাইস, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে সেই রহস্যময় জায়গা। এই সেই রহস্যময় জায়গা, যে জায়গা দিয়ে কমলা রানী এখান থেকে বের হয়ে তারপর সোজা কাওয়াদিঘির হাওরের দিকে চলে গিয়েছিলেন। দেখুন গাইস, জায়গাটা ভালো করে দেখুন। এখানে নাকি আমি শুনেছি এখানে যতবারই এই ওয়াল দেওয়া হয় অটোমেটিকলি নাকি ওয়ালগুলা ভেঙে যায়। তো এখানকার মানুষেরা বেশিরভাগ, আমি যতটুকু শুনেছি আর কি, মানুষেরা বেশিরভাগ ভাবেন নাকি komlarani এখানে এখনো মানে যাতায়াত করে থাকেন, আসেন যান আসেন যান, তা না হলে ভাই এগুলা কেমনে ভাঙে? আমার কাছে মনে হয় মানে komlarani মনে হয় এখনো এখানে যাতায়াত করে থাকেন, যান আসেন যান আসেন। কারণ ওনার যে দুই সন্তান ছিলেন, ওনার দুই সন্তানদের সমাধিগুলো তো আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি, ওনাদেরকে মনে হয় দেখতে আসেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি যদি বেশি ভালো লাগে তাহলে আপনার আত্মীয় স্বজনদের কাছে, বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করেন। আর হে গাইস, এই যে আমাকে দেখুন, আমাকে ফলো করুন, আমার ফেসটা ভালো করে চিনে রাখুন। আমি হচ্ছে Mr_Shipu_05. একদিন পুরো sylhet এর সব কিছু গোটা পৃথিবীর সামনে আমার ভিডিওর মাধ্যমে ধরে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুধু আপনার আমার পাশে থাকতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো এক vlogvideo-তে। আল্লাহ হাফেজ।